Welcome বন্ধুরা, শুরু করছি লেটেস্ট আপডেট নিয়ে কর্মসংস্থানে। দেখতে পাচ্ছ চার জানুয়ারি দু হাজার পঁচিশ। তো প্রথমে যে খবরটি বেরিয়ে আসছে দেখো, তো <clears throat> খবর বলার আগে শুরুতে বলি তোমাদেরকে সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই, ইংরেজি নববর্ষের। তো <clears throat> দেখো, স্টেট ব্যাংকে ছশো অফিসার নিচ্ছে। তো <clears throat> main main বিষয়গুলো প্রত্যেকবারের মতো এবারে আমি বলে দেবো, বাকিটা তোমরা অবশ্যই পজ দিয়ে দিয়ে দেখে নেবে যার যেখানে প্রয়োজন। তো এখানে দেখো প্রবেশনারি পদে ছশো জন ছেলে মেয়ে নিচ্ছে, যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলে মেয়েরা কিন্তু আবেদন করতে পারে। এবছর যারা ডিগ্রি কোর্সের ফাইনাল পরীক্ষা দেবে তারাও কিন্তু আবেদনের যোগ্য, তবে তাদের বেলায় তিরিশ এপ্রিলের আগেই কিন্তু ডিগ্রি কোর্সের যে মার্কশিট সেটা দেখাতে হবে। বয়স হতে হবে দেখো একুশ থেকে তিরিশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ দুই চার উনিশশো চুরানব্বই থেকে এক চার দু হাজার তিনের মধ্যে হতে হবে। তফসিলি পাঁচ বছর, ওবিসি তিন বছর, এইভাবে কিন্তু ছাড় আছে। শুরুতে দু বছর প্রবেশন। তো বিস্তারিত আমি যাব, দেখো এখানে আছে এই যে, তো দেখো আটচল্লিশ হাজার চারশো আশি টাকা কিন্তু বেতন আছে। আর দেখো মূল মাইনে দেখো আটচল্লিশ হাজার চারশো আশি থেকে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা। তো এই পদের বিজ্ঞপ্তি নম্বর দেখো এই যে, প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কিন্তু অনলাইন প্রিলিমিনারি পরীক্ষা হবে, সফল হলে কিন্তু মেন পরীক্ষা হবে, তারপর গ্রুপ ডিসকাশন, ইন্টারভিউ। তো দেখো অনলাইন প্রিলিমিনারি পরীক্ষা হবে আটই মার্চ ও পনেরো মার্চ। পূর্ব ভারতে যে সমস্ত কেন্দ্রে এখানে দেখো নাম দেওয়া আছে, এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও। তো দেখো মেন বিষয়গুলো আমি বলে দিই। এখানে দেখো প্রিলিতে থাকবে কিন্তু এমসিকিউ টাইপের এক ঘন্টায় একশো নম্বরের প্রশ্ন হবে এইসব বিষয়ে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেখো চল্লিশ নম্বরে চল্লিশটি, সময় কুড়ি মিনিট। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড তিরিশ নম্বরে ত্রিশটি, সময় কুড়ি মিনিট। রিজনিং থাকবে তিরিশ নম্বরে ত্রিশটি, কুড়ি মিনিট। নেগেটিভ মার্কিং কিন্তু আছে। প্রিলিমিনারি পরীক্ষার প্রতিটি পার্টে কোয়ালিফাই নম্বর পেলে মোট শূন্য পদে দশ গুণ প্রার্থীকে মেন পরীক্ষার জন্য কিন্তু ডাকা হবে। তো প্রিলি পরীক্ষায় অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে ফেব্রুয়ারি তৃতীয় বা চতুর্থ সপ্তাহ থেকে, ফল বেরোবে কিন্তু এপ্রিলে। মেন পরীক্ষায় অবজেক্টিভ ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে। অবজেক্টিভ টাইপের পার্টে তিন ঘন্টার দুশো নম্বরের প্রশ্ন হবে এইসব বিষয়ে। টেস্ট অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, তাতে থাকবে গ্রামার, ভোকাবুলারি, কম্প্রিহেনশন, বিশ নম্বরের চল্লিশটি প্রশ্ন, সময় কিন্তু চল্লিশ মিনিট।
দুই দেখো test of general awareness, economy, banking knowledge ষাট নম্বরের ষাটটি প্রশ্ন, সময় পঁয়তাল্লিশ মিনিট। তিনে হচ্ছে test of data analysis and interpretation, ষাট নম্বরের তিরিশটি প্রশ্ন, সময় পঁয়তাল্লিশ minute. Test of reasoning and computer aptitude ষাট নম্বরের চল্লিশটি প্রশ্ন, সময় পঞ্চাশ মিনিট, নেগেটিভ কিন্তু আছে। তো দেখো ডেসক্রিপটিভ টাইপের পেপারে পঞ্চাশ নম্বরের তিরিশ মিনিটের পরীক্ষার প্রশ্ন হবে টেস্ট অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেখানে থাকবে তোমার লেটার রাইটিং, প্রবন্ধ লেখা। অবজেক্টিভ টাইপের পদে পার্টে কিন্তু নির্দিষ্ট কোয়ালিফাইং নম্বর পেলে তবে সফল। ডেসক্রিপটিভ টাইপের পার্টে কিন্তু কোয়ালিফাইং নম্বর পেতে হবে। মেন পরীক্ষায় অবজেক্টিভ ও ডেসক্রিপটিভ টাইপের পার্টের পরীক্ষা হবে অনলাইনে। অনলাইন মেন পরীক্ষা হবে এপ্রিল বা মে মাস নাগাদ। এই সমস্ত কেন্দ্রে হুগলি, কল্যাণী, কলকাতা, আগরতলা, জামশেদপুর এই সমস্ত। তো ফল বেরোবে দেখো মে জুন মাস নাগাদ। মোট শূন্যপদের তিন গুণ প্রার্থীকে কিন্তু সাইকোমেট্রিক টেস্ট ও গ্রুপ ডিসকাশন ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। গ্রুপ ডিসকাশনে থাকবে বিশ নম্বরের ও ইন্টারভিউ থাকবে তিরিশ নম্বর। সাইকোমেট্রিক টেস্ট ও গ্রুপ ডিসকাশন ইন্টারভিউ হবে মে মে জুনে। তো মেন লিখিত পরীক্ষা ও গ্রুপ ডিসকাশন আর ইন্টারভিউ পাওয়া নম্বর যোগ করে মেধা তালিকা কিন্তু তৈরি হবে। এছাড়া পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য তোমরা এই যে এই পত্রিকা যা হচ্ছে তোমার লিখিত পরীক্ষার ফল, লিখিত পরীক্ষা কল সেন্টারে ডাউনলোড করতে পারবে, অথবা তফসিলি যা যদি ইন্টারভিউ দিতে যাতায়াতে ভাড়া পাবে, তফসিলি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রার্থীরা প্রি এক্সামিনেশন ট্রেনিং কিন্তু নিতে পারবে। তো এর জন্য নির্দিষ্ট জায়গা পূরণ করতে হবে। দেখো প্রি এক্সামিনেশন ট্রেনিং হবে ফেব্রুয়ারিতে, এই সমস্ত কেন্দ্রে হবে। দরখাস্ত করতে হবে দেখো অনলাইনে ষোলো জানুয়ারি পর্যন্ত। ওয়েবসাইটটা হচ্ছে এই যে। তো এর জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো সিগনেচার স্ক্যান করে নিতে হবে। জেপিজি বা জেপিইজি ফরম্যাটে রঙিন ফটো হতে হবে, কিন্তু দুশো ইন্টু দুশো তিরিশ পিক্সেল হতে হবে। সিগনেচার একশো চল্লিশ ইন্টু ষাট পিক্সেল হতে হবে। ফটো সিগনেচার দুশো ডিপিআইতে স্ক্যান করবে। এছাড়া নিচে দেওয়া নিচে দেওয়া দেখো ডেসক্রিপশন ডিক্লারেশনটা নিজের হাতে লিখতে হবে, এটা নিজের হাতে লিখবে। তারপর দেখো অনলাইনে দরখাস্ত করার আগে প্রথমে পরীক্ষার ফি বাবদ সাতশো পঞ্চাশ টাকা, প্রতিবন্ধীদের ফি লাগবে না। আর টাকা অনলাইন বা অফলাইনে কিন্তু জমা দিতে পারবে। টাকা জমা দিতে পারবে ডেবিট, ক্রেডিট কার্ড বা বিভিন্ন মাধ্যমে জমা দিতে পারবে। অনলাইন টাকা জমা দেওয়ার পর কিন্তু ই রিসিপ্ট প্রিন্ট করে নিতে হবে। এবার ওই ওয়েবসাইটে গিয়ে ধাপে ধাপে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে কিন্তু নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। নাম রেজিস্ট্রেশনের পর আবেদনপত্রে এক কপি প্রিন্ট আউট আর রিসিপ্ট কিন্তু নিজের কাছে রেখে দিতে হবে। আর অন্য কোনো মাধ্যমে টাকা জমা দিলে নাম নথিভুক্ত করতে কিন্তু পারবে না। অনলাইন পরীক্ষা দেওয়ার সময় কল লেটারের সঙ্গে পেমেন্ট রিসিপ্টের মূল কপি কিন্তু জমা দিতে হবে। তফসিলি ওবিসি প্রভৃতি প্রার্থীদের বেলা কিন্তু ইন্টারভিউয়ের সময় কাস্ট সার্টিফিকেটের মূল কপি কিন্তু দেখাতে হবে। আরও বিস্তারিত তথ্য তোমরা ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবে। তো আমি নেক্সট আপডেটে যাবো। এই আপডেটটা এখানে শেষ হচ্ছে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিও বন্ধুরা, সাবস্ক্রাইব করে রেখো।
তো দেখো পরে দেখো সেনাবাহিনীতে ছশো পঁচিশ ক্লার্ক, ফায়ারম্যান, ট্রেডসম্যান, ঠিক আছে। এটা দেখো কেন্দ্রীয় সরকারের Directorate General of Electronics and Mechanical Engineer, বিভিন্ন এই সমস্ত পদের জন্য কিন্তু তো ছেলে মেয়ে নিচ্ছে, ছেলে নিচ্ছে আর কি। তো দেখো লোয়ার ডিভিশন ক্লার্ক, উচ্চ মাধ্যমিক পাস যারা তারা কিন্তু আবেদন করতে পারবে। কম্পিউটারে টাইপিংয়ে কিন্তু পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকতে হবে। মূল মাইনে দেখো পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশো টাকা, গ্রেড পে এক হাজার নশো টাকা। ফায়ারম্যান পদের বেলা দেখো তো লম্বা একশো পঁয়ষট্টি সেমি, বুকের ছাতি না ফুলিয়ে একাশি দশমিক পাঁচ সেমি, ফুলিয়ে পঁচাশি সেমি, ওজন হতে হবে পঞ্চাশ কেজি, মূল মাইনে আগের মতোই। তো ট্রেডম্যান মেট মাধ্যমিক পাশ আবেদন করতে পারে। তো বিস্তারিত যাব, দেখো এখানে আছে। তো দেখো কুক পদের বেলায় আছে, এখানে বিভিন্ন পদ আছে, স্টেনোগ্রাফার গ্রেড, তারপর দেখো টিন অ্যান্ড কপার স্মিথ, তারপর দেখো আপহোলস্টার স্কিল্ড। তো এখানে এই ধরনের বিভিন্ন পদ আছে, তোমরা এগুলো পজ দিয়ে দেখে নিও। আমি মেন বিষয়গুলো যেগুলো প্রয়োজনীয় সেগুলো আমি বলে দেবো। দেখো সব পদের বেলা বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। ওবিসি তফসিলিরা কিন্তু যথারীতি ছাড় পাবে। প্রার্থী বাছা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। ইলেকট্রিশিয়ান, তারপরে telecom mechanic, vehicle mechanic, machinist, এই সমস্ত পদের বেলায় একশো পঞ্চাশ নম্বরে একশো পঞ্চাশটি প্রশ্ন হবে এইসব বিষয়ে। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং পঁচিশ নম্বরে পঁচিশটি, জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশ নম্বরে পঁচিশটি প্রশ্ন, জেনারেল ইংলিশ পঁচিশ নম্বরে পঁচিশটি প্রশ্ন, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড পঁচিশ নম্বরের পঁচিশটি প্রশ্ন, সংশ্লিষ্ট ট্রেড পঞ্চাশ নম্বরে পঞ্চাশটি প্রশ্ন। তো দেখো store keeper lower division grade two পদের বেলায় কিন্তু দেড়শো নম্বরের প্রশ্ন হবে এইসব বিষয়ে। তো জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঁচিশ নম্বরে পঁচিশটি, জেনারেল ইংলিশ পঞ্চাশ নম্বরে পঞ্চাশটি, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড পঞ্চাশ নম্বরে পঞ্চাশটি। কুক বা এই সমস্ত পদের বেলায় এগুলো থাকবে। দেখো তো এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, সফল হলে কিন্তু প্র্যাকটিক্যাল বা ট্রেড টেস্ট হবে, কোনো ইন্টারভিউ কিন্তু নেই। দরখাস্ত করবে দেখো নির্দিষ্ট ফর্মে, দরখাস্তের ফর্ম ডাউনলোড করতে পারবে তো এই ওয়েবসাইট থেকে, ঠিক আছে। তো দেখো পূরণ করা দরখাস্তের সঙ্গে দিতে হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মার্কশিটের স্বপ্রত্যায়িত নকল, বয়স ও কাস্ট সার্টিফিকেটের স্বপ্রত্যায়িত নকল, অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে তো নিজের নাম ঠিকানা লেখা পাঁচ টাকা ডাক টিকিট সাঁটা দশ দশমিক পাঁচ ইন্টু পঁচিশ সেমি মাপের একটি খাম দিতে হবে। এখনকার তোলা তিন কপি পাসপোর্ট মাপের রঙিন ফটো, এক কপি দরখাস্ত নির্দিষ্ট জায়গায় সেঁটে, দু কপি অ্যাডমিট কার্ডে সেঁটে, আর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কার্ড স্বপ্রত্যায়িত নকল যদি থাকে দরখাস্ত করা খামের ওপর লিখবেন application for the post of, দরখাস্ত পাঠাবেন সাধারণ ডাকে, পৌঁছানো চাই আঠেরোই জানুয়ারির মধ্যে। তো যেখানকার শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই যে সেই ঠিকানায় কিন্তু দরখাস্ত পাঠাতে হবে। দেখো কোথায় কটি শূন্য পদ দেখো তো এখানে দেওয়া আছে, এগুলো তোমরা একটু পজ দিয়ে দেখে নিও, ঠিক আছে, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
আমি একটুখানি স্ক্রল ডাউন করে দিলাম তোমাদের সুবিধার জন্য, বাকিটা তোমরা পজ দিয়ে দেখে নিও। তো বন্ধুরা, এই আপডেটটা এখানে শেষ হচ্ছে, আমি নেক্সট আপডেটে যাব। তো অবশ্যই তোমরা একটা লাইক দিও, সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের আপডেট পাওয়ার জন্য। প্রতি সপ্তাহে আমি আপডেট দিয়ে থাকি, তো অবশ্যই একটা লাইক দিয়ে যেও। তো দেখো নেক্সট আপডেট যেটা আসছে সেটা বলবো। তো বন্ধুরা দেখো নেক্সট আপডেট যেটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে পিএসসির মাধ্যমে রাজ্যের কয়েকশো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার নিচ্ছে, যেটা দেখো পশ্চিমবঙ্গ সরকারের micro and small scale enterprise O textile বিভাগের কিন্তু বিভিন্ন দপ্তরের কাজের জন্য দু হাজার চব্বিশ সালে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পরীক্ষার মাধ্যমে কিন্তু কয়েকশো ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন চব্বিশ ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, তো পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে এই যে শূন্যপদ আছে একশোটি, যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারে, ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজির ডিপ্লোমা কোর্স পাস সহ কিন্তু যোগ্য। তো বিস্তারিত আমি একটু বলে দিই। এই যে এখানে দেখো বিস্তারিত। তো আবেদনের যোগ্য বয়স হতে হবে দেখো এক এক চব্বিশের হিসেবে উনচল্লিশ বছরের মধ্যে, তফসিলি পাঁচ বছর, ওবিসি তিন বছর কিন্তু ছাড় পাবে। মূল মাইনে সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকা, গ্রেড পে তিন হাজার নশো টাকা। চাকরি হবে ক্ষুদ্র ছোট মাঝারি স্কেল এন্টারপ্রাইজ অ্যান্ড টেক্সটাইল বিভাগে। তো প্রার্থী বাছাই করবে West Bengal Public Service Commission পরীক্ষা, লিখিত পরীক্ষা, ইন্টারভিউয়ের মাধ্যমে। তো দেখো একশো নম্বরে দেড় ঘন্টার পরীক্ষা অবজেক্টিভ টাইপের হবে। প্রশ্ন হবে এসব বিষয়ে জেনারেল স্টাডিজ পঁচাত্তরটি প্রশ্ন, science, humanities, industrial sense, industrial potential, mental ability, অ্যারিথমেটিকের পঁচিশ পঁচিশটি প্রশ্নের মাধ্যমিক মানে থাকবে। প্রতিটি প্রশ্নে থাকবে এক নম্বর। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য পিএসসির ওয়েবসাইটে কিন্তু পরে দেওয়া হবে। দরখাস্ত করবে শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইট থেকে W B P S C dot gov dot in থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে ইত্যাদি তথ্য বিস্তারিত কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে। এছাড়াও পিএসসি কর্তৃপক্ষ আবার নতুন করে বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেওয়ার শেষ তারিখ কিন্তু জানাবে। তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে, আমি নেক্সট আপডেটে যাব, তোমরা দেখতে থাকো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিও। তো এবার দেখো এখানে একটা খবর আছে যেটা মাদ্রাসার ইন্টারভিউ শুরু কিন্তু ছয় জানুয়ারি থেকে, যেটা দেখো পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের সেভেন্থ এসএলএসটির মাধ্যমে যেটা নবম, দশম আর একাদশ দ্বাদশ শ্রেণীর অ্যাসিস্ট্যান্ট টিচার পদের পরীক্ষা, মেন্স পরীক্ষা সফলদের কিন্তু সার্টিফিকেট ভেরিফিকেশন ইন্টারভিউ হবে। তো এটা একটুখানি বলে দিই।
এখানে দেখো আছে এই যে, তো ছয় জানুয়ারি থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ঠিকানায় কিন্তু হবে, ঠিক আছে। তো মাদ্রাসা সার্ভিস কমিশনের সেভেন্থ এস এল এস টির টেট আরবি প্রথম থেকে চতুর্থ শ্রেণী ও সেভেন এস এল এস টির টেট পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পরীক্ষা যে ফল বেরিয়েছে তাতে এনসিটি নিয়ম অনুযায়ী নেগেটিভ মার্কিং কিন্তু ধরা হয়নি। ট্রেটে টেটে কিন্তু সফল প্রার্থীরা ভেরিফিকেশন লেটার ডাউনলোড করতে পারবে ওই ওয়েবসাইট থেকে। তো এই ছোট্ট আপডেটটা এখানে শেষ হচ্ছে। নেক্সট আপডেটে আমি যাব। নেক্সট আপডেট দেখো, রাজ্য সরকারের মোটর ভেহিকেলে কিন্তু ইন্সপেক্টর নিচ্ছে। এটা রাজ্য সরকারের পরিবহন দপ্তরের কাজের জন্য কিন্তু ভেহিকেল ইন্সপেক্টর টেকনিক্যাল পদে কিছু ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। তাকে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন সাতাশ ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে মোটর ভেহিকেলসের কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শূন্য পদ আছে ষাটটি। এখানে যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা কিন্তু আবেদন করতে পারে। তো বিস্তারিত একটু বলে দিই, দেখো এখানে আছে দেখো এই যে মোটর ভেহিকেলে ইন্সপেক্টর, ঠিক আছে। তো লম্বা দেখো একশো সত্তর সেমি কিন্তু, আর পাহাড়ি এলাকার ছেলে মেয়েদের বেলা একশো ষাট সেমি, বুকের ছাতি না ফুলিয়ে একাশি সেমি, ফুলিয়ে ছিয়াশি সেমি, অর্থাৎ পাঁচ সেমি প্রসারণ ক্ষমতা সম্পন্ন হতে হবে। আর বয়স হতে হবে দেখো উনচল্লিশ বছরের মধ্যে, এক এক চব্বিশের হিসেবে। তফসিলি সম্প্রদায়ের প্রার্থীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু ছাড় পাবে। মূল মাইনে দেখো সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো ছশো, গ্রেড পে তিন হাজার নশো টাকা। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। প্রথমে কিন্তু স্ক্রিনিং টেস্ট, লিখিত পরীক্ষা হবে। সফল হলে ইন্টারভিউ, পরীক্ষার তারিখ ঠিক হলে অ্যাডমিট কার্ড পাঠানো হবে। দুশো নম্বরের পরীক্ষায় একশোটি প্রশ্ন হবে এইসব বিষয়ে, সায়েন্স ও হিউম্যানিটিস সহ জেনারেল স্টাডিজ পঁচাত্তরটি প্রশ্ন হবে, অ্যারিথমেটিক পঁচিশটি প্রশ্ন হবে। মাধ্যমিক মানের সময় থাকবে দেড় ঘন্টা। এরপর হবে পঞ্চাশ নম্বরের পার্সোনালিটি টেস্ট। দরখাস্ত করবে শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে। তবে বিস্তারিত তথ্য দরখাস্ত দরখাস্তের সমস্ত কিছু ওয়েবসাইটে পেয়ে যাবে। এছাড়া পিএসসি কর্তৃপক্ষ আবার নতুন করে জানানোর থাকলে বিজ্ঞপ্তি দিয়ে তারা জানাবে। তো আমি নেক্সট আপডেটে যাব। দেখো এয়ারপোর্ট অথরিটিতে কিন্তু উনআশি সরি উননব্বইটা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিচ্ছে। এটা নিয়ে দেখো Kolkata airports authority of India পূর্বাঞ্চল জোনে কিন্তু উননব্বই জন ছেলে মেয়ে নিচ্ছে। মাধ্যমিক পাশরা কিন্তু মেকানিক্যাল, অটোমোবাইল বা ফায়ার ইঞ্জিনিয়ারিং তিন বছর ডিপ্লোমা কোর্স কিন্তু পাশ হলে আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাশেও আবেদন করতে পারে। সব ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স অন্তত দু বছর পুরনো হতে হবে, থাকতে হবে অন্তত এক বছরের পুরনো মাঝারি গাড়ি চালানোর বৈধ লাইসেন্স কিংবা দু বছর পুরনো হালকা মোটর ভেহিকেল এই লাইসেন্সও কিন্তু থাকতে হবে। বছর দেখো বয়স হতে হবে এক এক চব্বিশ হিসেবে আঠারো থেকে তিরিশ। তো বিস্তারিত দেখো এই যে এখানে আছে। তো ওবিসিরা যেমন ছাড় পায়, তফসিলিরা পাঁচ বছর তিন বছর ছাড় পাবে। দেখো ছেলেদের বেলা লম্বা একশো সাতষট্টি সেমি, বুকের ছাতি ফুলিয়ে একাশি, না ফুলিয়ে একাশি, ফুলিয়ে ছিয়াশি সেমি, ওজন হতে হবে পঞ্চান্ন কেজি। মেয়েদের বেলা অন্তত একশো সাতান্ন সেমি আর ওজন কিন্তু পঁয়তাল্লিশ কেজি। দৃষ্টিশক্তি দেখো দরকার দূরের বেলায় ছয় ছয়, কাছের বেলায় পাঁচ। মূল মাইনে দেখো একত্রিশ হাজার থেকে বিরানব্বই হাজার টাকা, শূন্য পদ এক উননব্বইটি, ঠিক আছে। দেখো প্রার্থী বাছাই হবে কিন্তু কম্পিউটার বেসড অনলাইন পরীক্ষা ইন্টারভিউয়ের মাধ্যমে। এরপর শারীরিক মাপজোক পরীক্ষা, গাড়ি চালানোর পরীক্ষা, ভেহিক্যালস ও আচ্ছা পরীক্ষা হবে দেখো কলকাতা, ভুবনেশ্বর, রায়পুরে। কম্পিউটার বেসড টেস্ট কিন্তু একশো নম্বরে দু ঘন্টার পরীক্ষা হবে, পঞ্চাশ ফিফটি পার্সেন্ট প্রশ্ন হবে general knowledge, general intelligence, general aptitude test আর ইংরেজি, আর ফিফটি পার্সেন্ট হবে সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতার বিষয়ের উপর। সফল হলে কিন্তু ফিজিক্যাল এন্ডিওরেন্স টেস্ট হবে। এই টেস্টে কিন্তু একশো মিটার দৌড়, তারপরে বালির বস্তা নিয়ে পঞ্চাশ মিটার লিফ লিফটিং করা, খুঁটিতে ওঠা, দড়ি বেয়ে চড়া, মই দিয়ে ওঠা নামা ইত্যাদি কিন্তু প্রতিটি পার্টে থাকবে খুব বিশ নম্বর করে। দরখাস্ত করতে হবে দেখো অনলাইনে আঠাশ জানুয়ারি পর্যন্ত। ওয়েবসাইটটা এই যে দেওয়া আছে, বৈধ ইমেল আইডি থাকতে হবে এই জন্যে। এছাড়া পাসপোর্ট মাপের রঙিন ফটো, সিগনেচার জেপিজি ফরম্যাটে স্ক্যান করে নিতে হবে। প্রথমে ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষার ফি বাবদ কিন্তু এক হাজার টাকা। তফসিলি মহিলা সমরকর্মীদের ফি লাগবে না, অনলাইনে জমা দিতে হবে। আর টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নিতে হবে। আরও বিস্তারিত তথ্য কিন্তু ওয়েবসাইটেই পেয়ে যাবে। তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে বন্ধুরা, আমি নেক্সট আপডেটে যাব। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, সঙ্গে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো ন্যালকোয় চারশো সাতচল্লিশ জন সুপারিনটেন্ডেন্ট নিচ্ছে, যেটা তোমার কেন্দ্রীয় সরকারি সংস্থা। তো চারশো সাতচল্লিশ জন ছেলে মেয়ে নিচ্ছে, যেটা সুপারিনটেন্ডেন্ট। দেখো জুনিয়র অপারেটর ট্রেনি পদে ল্যাবরেটরি, এটা কেমিস্ট্রি নিয়ে বিএসসি অনার্স কোর্স পাস যোগ্য, বয়স হতে হবে সতেরো বছরের মধ্যে, ঠিক আছে। তারপর দেখো সুপারিনটেন্ডেন্ট পদেও কিন্তু নিচ্ছে, এটা মাধ্যমিক পাশে কিন্তু আইআইটি থেকে সরি আইটিআই থেকে ইলেক ইলেকট্রনিক্স মেকানিক টেকনিশিয়ান এই সমস্ত পদে কিন্তু পদে এই সমস্ত কোর্স করে থাকলে আবেদনের যোগ্য, বয়স কিন্তু সতেরো বছরের মধ্যে হতে হবে। এখানে একশো ষাটটা আছে শূন্যপদ। তো বিস্তারিত দেখো তিন নম্বর পাতায় দেখো এই যেখানে আছে ন্যালকো চারশো সাতচল্লিশ। তো এখানে দেখো বিভিন্ন পদ দেওয়া আছে, তার বিভিন্ন যোগ্যতা দেওয়া আছে, কোর্স সমস্ত কিছু দেওয়া আছে, এগুলো তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নিও, ঠিক আছে। তো দেখো উপরের সব ক্ষেত্রে বয়স গুনতে হবে এক একুশ এক দু হাজার পঁচিশের হিসেবে। তফসিলি ওবিসিরা যথারীতি ছাড় পাবে। শুরুতে এক বছরের ট্রেনিং, তখন স্টাইপেন্ড মাসে বারো হাজার টাকা। সফল হলে জুনিয়র অপারেটিভ ট্রেনিং ট্রেনিং হিসেবে আঠেরো মাসের ট্রেনিং হবে, তখন মাইনে প্রথম বছর মাসে পনেরো হাজার, পরের ছ মাস কিন্তু পনেরো হাজার। সফল হলে মূল মাইনে ছত্রিশ হাজার পাঁচশো থেকে এক লাখ পনেরো হাজার টাকা, ঠিক আছে। প্রার্থী বাছাই হবে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে। দেখো একশো কুড়ি মিনিটের একশোটি প্রশ্ন হবে, প্রতিটি প্রশ্নে এক নম্বর করে থাকবে। চল্লিশ পার্সেন্ট প্রশ্ন হবে জেনারেল অ্যাওয়ারনেস সংক্রান্ত বিষয়, ষাট পার্সেন্ট সংশ্লিষ্ট শাখার ওপর। সফল হলে ট্রেড টেস্ট হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে একুশ জানুয়ারির মধ্যে। ওয়েবসাইট হচ্ছে এই যে, তো বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়াও পাসপোর্ট রঙিন ফটো স্ক্যান করে নিতে হবে। তারপর ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে কিন্তু নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তফসিলি প্রতিবন্ধী ও প্রাক্তন সমরকর্মীদের ফি লাগবে না। টাকা নেট ব্যাঙ্কিং বা ক্রেডিট কার্ড, এসবিআই, ঠিক আছে, কালে এসবিআই কার্ডের মাধ্যমে কিন্তু জমা দেওয়া যাবে। এছাড়া টাকা দেওয়ার পর সিস্টেম জেনারেট অ্যাপ্লিকেশনটা তোমরা প্রিন্ট করে নিজের কাছে রেখে দিও। আরও বিস্তারিত তথ্য কিন্তু তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে। আমি পরবর্তী আপডেটে যাব, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, সঙ্গে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখো এখানে একটা ভালো খবর, পিএসসির ক্লার্কশিপের উত্তরপত্র যেটা প্রকাশ পেয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন দু হাজার তেইশ সালের ক্লার্কশিপ পার্ট ওয়ানের যে পরীক্ষা ষোলো সতেরো নম্বর হয়েছে তার উত্তরপত্র প্রকাশ করেছে পিএসসির ওয়েবসাইটে। উত্তরপত্র পাবে কিন্তু তোমরা ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে। তারপরে দেখো ডব্লিউবিসিএস এর এ ও বি গ্রুপের ইন্টারভিউ। তো দু হাজার বাইশ সালে ডব্লিউবিসিএস এর মেন্স ও গ্রুপ এ গ্রুপ বি পদে চূড়ান্ত সফলদের প্রথম পেজের ইন্টারভিউ হবে। তো দেখো বিস্তারিত আমি যাব, দেখো এখানে দেওয়া আছে। তো আট জানুয়ারি থেকে তেরো মার্চ পর্যন্ত হবে। কল লেটার ও চয়েস সিট ডাউনলোড করতে পারবে। তো তিন জানুয়ারি থেকে ওয়েবসাইট থেকে কিন্তু পারবে, ঠিক আছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য দেখো গ্রুপ এ পদে সফল হয়েছে পাঁচশো উনিশ জন প্রার্থী, গ্রুপ বি পদে পঁচিশ জন প্রার্থী, গ্রুপ এ পদে শূন্য পদ আছে একশো তিপ্পান্নটি, আর ওবিসি এই সমস্ত বিভিন্ন এটা তোমরা দেখে নিও। তো যারা সফল হয়েছে তাদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। তোমরা ইন্টারভিউটাও যেন তোমাদের ভালো হয়, প্রত্যেকে যেন সফল হোক এই কামনা করি। তো মোটামুটি বন্ধুরা এই ছিল মেন মেন আপডেট। বাকি তোমরা পজ দিয়ে দেখে নিও। এখানে যেমন একটা আছে কলকাতায় আইটিআই সেক্টর আঠারো হাজার চাকরি, এটা পাঁচ নম্বর পাতায়। তো আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, যার যেখানে প্রয়োজন তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নিতে পারবে। পুরো পেজটা আমি সুন্দর করে স্ক্রল ডাউন করে দিচ্ছি, যার যেখানে প্রয়োজন তোমরা একটু পজ দিয়ে দেখে নিও। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সঙ্গে থেকো।
দেখো এটা জিজ্ঞাসা বিভাগ আছে, প্রত্যেকবারের মতো এবারেও বলবো জিজ্ঞাসা বিভাগে যার যেখানে প্রয়োজন সে সেখানে দেখে নেবে, এখানে সমস্যার কিছু নেই। আর এখানে দেখো রাজ্য কেন্দ্র সরকার যে সমস্ত পদে এখনও দরখাস্ত করতে পারবে, এখানে সমস্ত ডিটেলস তার ওয়েবসাইট আছে। আর কোন পরীক্ষা কবে হবে এখানেও তার ডিটেলস ওয়েবসাইটটা আছে, এগুলো তোমরা নোট ডাউন করে রাখবে খাতায়, ঠিক আছে। এখানে দেখো আরপিএফ কনস্টেবল পদের এক সেট কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, এটা তোমরা পজ দিয়ে দেখে নিও। এখানে চটপট উত্তরের বিশ্লেষণ দেওয়া আছে। এখানে দেখো এক নজরে সাম্প্রতিক ঘটনাবলী দেওয়া আছে, এটা তোমরা একবার করে অন্তত রিভাইজ দিও, তাহলে তোমাদের জেনারেল নলেজটা কিন্তু আপডেট থাকবে। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আপডেট। ভালো থেকো সকলে, সকলের আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হোক, প্রত্যেকের জীবনে সফল হোক এই কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে আরেকবার নতুন বছরের আন্তরিক সুবিধা শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থেকো, ধন্যবাদ।